ঘোড়াঘাটে সবুজ রঙে দুলছে পোড়ো ধান। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাটে সবুজ রঙের গালিচায় মোড়ানো খেতে বাতাসে দুলছে বোরো ধান। সম্প্রতি এমনটাই দেখা মিলল। কৃষকের সব মনোযোগ এই মাঠের দিকেই। কৃষকদের কেউ সে জমিতে আগাছা পরিষ্কার করছেন, কেউ পোকা দমনে ওষুধ স্প্রে করছেন, কেউ খেতে ছিটিয়ে দিচ্ছেন সার, কেউ দিচ্ছেন সেচ। চলছে ধান ক্ষেতের নানামুখী পরিচর্যা। উপজেলার এখন যতদূর চোখ যায় সবুজের বিস্তৃতি প্রতিটি মাঠে। এই সবুজ সম্প্রতি রোপণ করা বোরো ফসলের। উপজেলার চারটি ইউনিয়ন ও একটি পৌরসভা সব দিকে স্থির। শান্ত সবুজ ভূমি অনেক দূর পর্যন্ত চলে গেছে। মাথা তুলে দাঁড়ানো বড় গাছের গোছা মৃদু বাতাসে দুলছে। মাঠ জুড়ে চোখ জুড়ানো ধু ধু সবুজ প্রকৃতি, আর কিছু নেই। সম্প্রতি ঘোড়াঘাট উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, বিভিন্ন মাঠে এরই মধ্যে সবুজ হয়ে উঠেছে বোরো ধানের চারা। এছাড়া প্রায় মাঠেই চারা রোপণের কাজ পৌষের শেষ ও মাঘের শুরুতে শেষ হয়ে গেছে। মাঠে দেখা যাচ্ছে ধানের চারা শুধু মাথা তুলেই দাঁড়ায়নি, ধানের গোছা সবল হয়ে গাছগুলো বাতাসে দুলছে। কোনো ক্ষেতে কৃষক আগাছা পরিষ্কার করছেন, কোনো ক্ষেতে আগাছা ও পোকা দমনে ওষুধের স্প্রে করা হচ্ছে। অনেক কৃষক দুপুরবেলায় ক্ষেত দেখতে এদিক ওদিক বেরিয়ে দেখছেন। এরকম সকাল বিকাল অনেকেই ক্ষেতে পানি ঠিকঠাক মতো আছে কিনা, ক্ষেতে পোকার আক্রমণ হয়েছে কিনা এসব ঘুরে ঘুরে দেখছেন। যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত সবুজ রঙে বোরো ধান দোল খাচ্ছে। দুপুরে ক্ষেতের আগাছা পরিষ্কার করে বাড়ি ফেরার পথে রামেশ্বরপুর গ্রামের মমিন মিয়া বলেন, মাঘ মাসের প্রথম দিকে চারা রোয়ার রোপণ কাজ শেষ হয়ে গেছে। এখন মাঝে মাঝে কিছু পোকার আক্রমণ আছে, এছাড়া আর কোনো সমস্যা দেখছি না। ধান তো ভালোই দেখছি। তিনি জানান, এখন আগাছা পরিষ্কারের কাজ চলছে। আগাছা পরিষ্কার করাতে একজন শ্রমিককে রোজ পাঁচশো টাকা দিতে হয়। তিনি ব্রি উনত্রিশ ও উননব্বই জাতের বোরো ধান চাষ করেছেন। বোরো চাষ করে আমন ধানের ক্ষতি পোষানো কঠিন হবে বলে মনে করেন খামারের জাইদুল ইসলাম। তিনি প্রতিবেদককে বলেন, সময় মতো ধান রোপণ করতে হয়েছে আমাদের, তবে এখন আমাদের রোপণ শেষ। এবার আমাদের এলাকায় সারের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে। আমরা কৃষকেরা সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।